হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। তা যদি গল্পটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। একটা ছেলে একটা মেয়ে যখন তারা ক্লাস 9-এ পড়তো তখন তারা প্রেম করত, একজন অপরজনকে ভীষণ ভালোবাসত। কিন্তু দুজনের মা বাপেই সমান পজিশনে ছিল। ছেলেটা আর মেয়েটা ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার পরে তারা বিয়ে করে ফেলল। বিয়ে করে তারা আলাদা করে ঘর সংসার করতে শুরু করলো। একসাথে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিল। বাবা মা জানতই না যে তারা বিয়ে করে ফেলেছে, তারা ঘর সংসার করছে। বাবা মা বুঝতেই পারেনি। একসময় মেয়ের মা জানতে পারে তার মেয়ে অমুক ছেলেকে বিয়ে করেছে। সে তখন ইন্টারমিডিয়েট পরীক্ষার পরপরে মেয়েকে তার কাছে টেনে নিয়ে আসে, তার ব্রেনটাকে একদম ওয়াশ করে দেয়, তাকে অনেক বুঝায়। বুঝানোর পরে এক পর্যায়ে মেয়ে ছেলের প্রতি বিরূপ হয়ে যায়, তার মন ছেলের প্রতি উঠে যায়, সে আর ছেলেকে ভালোবাসে না। ছেলে এই সংবাদ পেয়ে ছুটে আসে মেয়ের বাসায়। মেয়ে এসে ছেলেকে অনেক অপমান করে তার ঘর থেকে বের করে দেয়। ছেলে কোনো কারণ বুঝতে না পেরে দিশাহারা হয়ে যায়, ছেলে পাগলের মতো হয়ে যায়। তারপর তার মা তাকে বুঝিয়ে বলে, ঠিক আছে, আমি মেয়ের বাসায় যাব এবং তাদেরকে বুঝিয়ে বলবো, তার মধ্যে তুমি বিদেশ চলে যাও। ছেলে ইন্টারমিডিয়েট পাশ করলো, ছেলের মা ছেলেকে বিদেশে পাঠিয়ে দিল। যখন প্লেনে উঠতে যায় তখন তার মা মেয়ের পাঠানো ডিভোর্স লেটারটা ছেলের হাতে দিয়ে দেয়। ছেলে প্লেনে বসে ডিভোর্স লেটার দেখে প্রচুর কেঁদেছিল। তারপর নিজের মনটাকে শক্ত করে বিদেশে চলে যায় সে আমেরিকায়। সেখানে ইন্টারমিডিয়েট পাস ছেলের কি চাকরি হতে পারে? গাড়ি চালাতো, একটা ট্রাক চালাতো। সেই চালানি ট্রাক দিয়েই সে চলতে থাকলো। একসময় আমেরিকায় এক বাঙালি মেয়ের সাক্ষাৎ পায় এবং সেখানেই সে বিয়ে করে। বিয়ের পরেই সে এসেছিল তার মায়ের বাড়িতে। সেখানে এসে সেই মেয়ের সাথে তার দেখা হয়, কিন্তু মেয়ে কেমন আছো, কি করছো, এই সামান্য টুকটাক কথা বলে তাকে অ্যাভয়েড করে চলে যায়। সে ঘাড় ঘুরে দেখল একটা দামি গাড়িতে একটা সুন্দর ছেলের পাশে বসে মেয়ে চলে গেল। মেয়ের বিয়ে হয়েছে এবং সে আলাদা সংসার করছে।
এ থেকে বোঝা যায় যে প্রেম কখনো মানুষকে সারা জীবন কাঁদায় না। প্রেম করে, ভালোবাসে, যখন ছেড়ে দেয় তখন দুজন দুদিকে চলে যায়। একজন হয়তো সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেয়, আর অন্যজন ঘুরে দাঁড়ায়। সে কিন্তু অন্যের ঘর করার স্বপ্ন দেখতে থাকে। ভালোবাসা জিনিসটাই এরকম। তাই বলছি, ভালোবাসেন, দেখে শুনে ভালোবাসেন। এমন কাউকে ভালোবাসবেন না যে আঘাত পাওয়ার মধ্যেই আপনার ডিসিশনটা আপনি ঘুরিয়ে ফেলবেন, আত্মহত্যা করে ফেলবেন। এই কাজটা করবেন না। ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়িয়ে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যান, আর সেই ভালোবাসাকে দেখিয়ে দেন যে আপনিও ঘুরে দাঁড়াতে পারেন। আত্মহত্যা করা মহাপাপ, এটা তো আমরা সবাই জানি। তারপরও বলছি, আত্মহত্যা না করে ঘুরে দাঁড়ান এবং নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যান। আপনিও দেখিয়ে দিন আপনিও পারেন। খালি সে একা ভুলতে পারে না, আপনিও ভুলতে পারেন। সেই জন্য সাবধান হবেন, ভালোবাসেন, কিন্তু অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করতে যেন না, তাহলে সে আপনাকে পাত্তা দেবে না, আপনাকে ধাক্কা মারবে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।